মুসনাদে আবু ইয়ালা হাদিস নম্বর চার হাজার নয়শো কুড়ি, চার হাজার নয়শো হাদিসটি বর্ণিত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। قال رسول قال رسول الله صلى الله عليه وسلم يا عائشة, আব্দ কারে বলে, গোলাম কারে বলে, আল্লাহ রসুল বাস্তবে দেখাইছেন। যার আগের গোনা মাপ, পিছের গোনা মাপ, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না। কথা কি বুঝে আসছে? তারপরও তিনি গোলামের ভাব কেমন হবে দেখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ইয়া আয়েশাতু লাউ শিইতু লাসারাত লাসারাত মাই জিবালুজ জাহাবি, আমি যদি আল্লাহর কাছে দোয়া করতাম, হে আল্লাহ তুমি আমারে অর্থ দাও, তুমি আমাকে কি দাও, আমাকে ব্যাংক ব্যালেন্স দাও, টাকা পয়সা দাও। আল্লাহর কাছে কি করতাম যদি দোয়া করতাম, আল্লাহ দিত না? কথা বলেন না কেন? আল্লাহ দিত কি না? আল্লাহর কাছে যদি আমার আমার রহমাতুল্লিল আলামিন যদি দোয়া করতেন, আল্লাহ দিতেন কি না? আয়েশাকে লক্ষ্য করে বলেন, ও আয়েশা, লাউ শিতু, যদি আমি চাইতাম, লাসারাত মাই জিবালুজ জাহাবি, আল্লাহ তুমি আমাকে সম্পদ দাও, তাহলে আল্লাহ পাহাড়কে স্বর্ণ বানায় দিত, স্বর্ণ বানায় দিত। আর আমি যেখানে যাইতাম আমার পিছনে পিছনে ওই স্বর্ণের পাহাড় আমার পিছনে যাইত। লাসারাত মাই, আমার পিছনে পিছনে হাঁটতো, আমার সঙ্গে থাকতো জেবালুজ জাহাব, স্বর্ণের পাহাড়। জেবালুজ জাহাব কিসের পাহাড়? কিন্তু রসুল তো অর্থ চান নাই, রসুল অর্থ, দয়ার নবী অর্থ চান নাই, বরং দয়ার নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, আল্লাহুম্মা আহইনি মিসকিনান, আল্লাহ দুনিয়ার অর্থ চাই না, দুনিয়ার সম্পদ চাই না, আহিনি মিসকিনান, আমাকে তুমি মিসকিন অবস্থায় দুনিয়ায় রেখো। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহুম্মা আহিনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান, আল্লাহ দুনিয়ায় থাকা অবস্থায় তুমি আমাকে মিসকিন অবস্থায় রেখো। মিসকিনের সংজ্ঞা আপনারা বুঝেন তো, যায় যে সহায় সম্বলহীন, টাকা নাই, পয়সা নাই, জায়গা জমি নাই, গাড়ি বাড়ি নাই, কিচ্ছু নাই, একে বলে মিসকিন। আল্লাহ তুমি আমাকে মিসকিন অবস্থায় রেখো। ওয়া আমিতনি মিসকিনান, আর তুমি আমাকে মৃত্যু দিও মিসকিন অবস্থায়। কোন অবস্থায়?
ওয়াহশুরুনি ফি জামারাতিল মাসাকিন, ওয়াহশুরুনি ফি জুমারাতিল মাসাকিন, আর আল্লাহ কিয়ামতের মাঠে তুমি আমাকে মিসকিনদের দলভুক্ত করে উঠাইও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, যদি আমি চাইতাম তো স্বর্ণের পাহাড় আমার পিছনে হাঁটতো। এই অবস্থায় চলতে চলতে যা আনি মালাকুন, একজন ফেরেশতা আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, রহমতুল্লিল আলামিনের কাছে একজন ফেরেশতা আসছে। ভালো করে শুনেন হাদিসটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ফেরেশতা আসছে। ফেরেশতা আসা, ফেরেশতা কেমন ছিল? ওয়া ইন্না হুজাতু জাতাহু লাতুসাবিল কাবা, ওই ফেরেশতা এমন মোটা, কাবা শরীফ যেমন মোটা, ওই কাবা শরীফের মতো তার ফেরেশতার কোমরটাও ওই রকম মোটা ছিল। তাহলে লম্বা কেমন হবে? ওয়া ইন্না হুজাজাতুহু তুসাবিল কাবা, তার কোমরটা মোটা কাবা শরীফের মতো। কথা কি বুঝে আসছে তো? ফাকালা ইন্না রাব্বাকা ইয়াকরাউ আলাইকাস আলাইকাস সালাম, ওই ফেরেশতা এসে আমাকে সালাম করলেন, আমি সালামের জবাব দিলাম। দেওয়ার পরে ওই ফেরেশতা আমাকে একটা অফার দিলেন, ও আল্লাহর দোস্ত, ইনশিতা নাবিয়ান আবদা, যদি আপনি চান তাহলে নবীর সাথে আবার আব্দিও হতে পারেন, গোলাম হতে পারেন। তার মানে নবী হবেন আর গোলাম হবেন, নাকি ওয়াইনশিতা নাবিয়ান মালিকান, নাকি মিলকান, নাকি আপনি নবী হবেন আর কি হবেন, ধন সম্পদওয়ালা হবেন, বাদশা হবেন। আপনি নবী হবেন গোলাম হবেন, নাকি নবী হবেন বাদশা হবেন? যেমন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীও ছিলেন বাদশাও ছিলেন। কথা কি বুঝাইতে পারলাম? আপনি নবী হবেন আর গোলাম হবেন, নাকি নবী হবেন বাদশা হবেন? ফেরেশতা আমার কাছে অফার দিল, আমি সামনে তাকিয়ে দেখলাম আমার চিরাচরিত বন্ধু, আমার চেনা চির পরিচিত বন্ধু জিবরাইল সামনে দাঁড়ানো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে ইশারা করলেন। কি ইশারা করছেন? অন্য হাদিসের মধ্যে আসছে সহিহ সুন্নাহ তিন হাজার ছয়শো, হাদিস নম্বর তিন হাজার ছয়শো তিরানব্বই। কি ইশারা করছেন? এই হাদিসে অতটুকু আছে। আর শরহে সুন্নাহর তিন হাজার, হাদিস নম্বর তিন হাজার ছয়শো তিরাশি নম্বর। ফালতাফাতু ফালতাফাতু রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা জিবরাইল। আম্মা জান আয়েশাকে রাসূল বলেন, ও আয়েশা, আমি সামনে দাঁড়িয়ে দেখলাম আমার পরিচিত বন্ধু জিবরাইল দাঁড়িয়ে আছে। আমি তার দিকে তাকাইলাম, তাকিয়ে আমি পরামর্শ চাইলাম, কাল মুস্তাশির লাহু, আমি তার কাছে পরামর্শ চাইলাম আমি নবী হব গোলাম হব নাকি নবী হব বাদশা হব। কথা বুঝাইতে পারলাম? কথা বুঝতে পারতেছেন তো? আমি জিবরাইলের কাছে পরামর্শ চাইলাম, কাল মুস্তাশির লাহু, আমি জিবরাইলের কাছে কি চাইলাম? জিবরাইলের কাছে পরামর্শ সুরে আমি ইশারা করলাম। এতটুকু দ্বারা, এই এতটুকু আলোচনার দ্বারা আমি বোঝাইতে চাচ্ছি, সেটা হলো একা একা কোনো কাজে মাতব্বারি করতে নাই। সংসারে যদি গার্জিয়ান থাকে, গার্জিয়ানের পরামর্শ করবে সংসারে কাজ করতে হয়। কথা কি বুঝে আসছে তো? সংসারে কাজ করতে কার সাথে পরামর্শ করে? গার্জিয়ানের সাথে পরামর্শ করে। আমি অনেক বুঝদার, অনেক বুঝের অধিকারী হতে পারি, কিন্তু গার্জিয়ানের সাথে পরামর্শ করে কাজ করলে কাজে বরকত হয়। ওই কাজে কি হয়? কথা ঠিক না? এখন যারা মানে ইয়ং জেনারেশন, তারা মনে করে আমরা তো অনেক কিছু বুঝি। আসলে ও বুঝ বুঝ না, ওই বুঝ তাকে ধ্বংস করে। ওই বুঝ তাকে কি করে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে রাসূল পরামর্শ চাইলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশারা করলেন, ফাআশারা জিবরাইল আলাইহিস সালাম বিয়াদিহি আই আনতুয়াদা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে ইশারা করে বললেন, ও আল্লাহর দোস্ত, আপনি নবী হবেন আর গোলাম হবেন, এটাই আমি আপনার পরামর্শ দিতেছি। আপনি নবী হবেন আর গোলাম হবেন, আপনি নবী হবেন আর সাথে সাথেই বাদশা হবেন, এটা আপনি নিয়েন না। আপনি নবী হবেন আর গোলাম হবেন, আব্দ হবেন, এটাই আপনি বেছে নেন। হযরত জিবরাইল আমার দিকে কি করলেন? ইশারা করলেন। আমি ফেরেশতাকে বললাম, ও ফেরেশতা, ওই একটাই যেটা তুমি আগে বলেছো, যেটা আগে বলেছো ওইটাই নিলাম। ফাকুলতু নাবিয়ান আবদান, আমি বললাম আমি নবী হব আর কি হব? এই কারণে তো কলেমায়ে শাহাদাতের মধ্যে আমরা পড়ি আশহাদু আল্লাহ ইলাহা, সবাই পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আব্দ এবং রাসূল, কথা কি বুঝে আসছে?
রসুল বলেন, ওয়াকানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনার পর থেকে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুলু মুত্তাকিয়ান, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন হেলান দিয়ে কিছু খান নাই এই ঘটনার পর থেকে। কারণ আল্লাহ হলো আমার মুনিব, আল্লাহ হলো মালিক, মালিকের সামনে কেমন করে আমি হেলান দিয়ে বসে ভাত খানা খাই। এদিকে তাকান, আমি হলাম গোলাম, আমি হলাম বাড়ির বাড়ির কাজের লোক, তো মুনিবের সাথে কেমন করে আমি চেয়ারে বসে খানা খাই? কথা কি বুঝে আসছে? আল্লাহ রসুল সেখান থেকে আল্লাহ রসুল বলেন লা ইয়াকালু লা ইয়াকুলু মুত্তাকিয়ান। আম্মাজান আয়েশা বলেন এই ঘটনার পর থেকে রসুল কোনোদিন আর হেলান দিয়ে বসে খানা খান নাই। নিজেকে নিজে কত ছোট মনে করেছেন, নিজের মধ্যে কত নম্রতা ভাব নিয়ে আসছেন। কথা কি বুঝে আসছে তো? এজন্যে খেয়াল করতে হবে, আল্লাহ যাকে যে সম্মান দিয়েছেন এই সম্মানের দিকে খেয়াল করে নিজেকে নিজের মধ্যে নম্রতা আনতে হবে। নম্রতা কি আনতে হবে? জুলুমবাজ হলে হবে না, মানুষের উপরে টর্চারিং করলে হবে না। ও মানুষ না, ও মানুষ না, একটা জানোয়ার। কথা বলেন না কেন? কথা ঠিক না? রসুল বলেন, আম্মাজান আয়েশা বলেন, আকুলু কামা ইয়াকুলুল আবদ, একজন মুনিব যেমন, একজন গোলাম যেমন তার মুনিবের সামনে বসে জড়সড় হয়ে খানা খায়, আমিও জড়সড় হয়ে খানা খাই। ওয়া আজলিসু কামা ইয়াজলিসুল আবদু, মুনিবের সামনে যেমন করে বাড়ির কাজের লোক বসে, আমিও ওই রকম কাজের লোক হিসাবে বসি। কার কাজের লোক? কার? জোরে বলেন কার? আমরা তো চেয়ার পাইছি তো মনে করেছি সবকিছু পেয়ে গেছি, কিন্তু এর মধ্যে যে তার ধ্বংস আছে, এর মধ্যে তার যে বেজ্জতি আছে, এটা কোনোদিন আমরা খেয়াল করি না। কথা বলেন না কেন? কথা ঠিক না? এই জন্য যাকে আল্লাহ যদি কাউকে চেয়ার দান করে, চেয়ারের মর্যাদা রক্ষা করতে হয়, নম্র ভাব মনের মধ্যে আনতে হয়। আমি গোলাম, আরে আমি গোলাম, আমি কিচ্ছু না। আরে কদিন পরে তো এই চেয়ার থেকে আমাকে দূর করে দিতে পারে, লাথি মেরে তাড়াই দিতে পারে। পারে কি পারে না? আল্লাহ আল্লাহ পারে না? এই জন্য নম্র ভাব দেখাতে হবে, নম্র ভাব, উগ্র হওয়া যাবে না। উগ্র হওয়া কোন রকম উগ্র হওয়া যাবে না। উগ্র হলে পরে সে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে? কথা বলেন না কেন?